সেল হলো A six four zero zero camera, তার সাথে ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স। এবং এটা বাজেট শুনলে আপনারা অবাক হবেন, একটা ফুল প্রফেশনাল ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে চান, আগে অনেক বাজেটের ভিতরে আপনার হেল্পফুল ক্যামেরা পাওয়া যেত না, কিন্তু এখন আপনারা এক লাখ বিশ হাজার টাকার ভিতরে আপনি অল অ্যাক্সেসরিজ সহ ক্যামেরাগুলো খুব সহজে পাচ্ছেন। ভাইরা যেমন A six four zero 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 একটা বডি নিল, তার সাথে নিল ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স, অর্থাৎ এটা দিয়ে সে মোটামুটি ভালোভাবেই একটা বিয়ের প্রোগ্রাম কিংবা অনুষ্ঠান সে কমপ্লিট করতে পারবে, স্টিল প্লাস ভিডিও দুটোই কমপ্লিট করতে পারবে। ভাইয়ের নামটা কি ভাই?
শাহজাদা ইয়ামিন,
শাহজাদা ইয়ামিন। কোথা থেকে আসছেন ভাইয়া?
টাঙ্গাইল গোপালপুর থেকে।
টাঙ্গাইল গোপালপুর থেকে আসলো। A six four zero zero নেবো এবং সে রেফারেন্স করছে নাজমুল ভাই। নাজমুল ভাইকেও অনেক ধন্যবাদ, নাজমুল ভাইয়ের রেফারেন্সের কারণে আজকে A six four zero zero বিক্রি হলো। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাপ্পি।
বাপ্পি ভাই। বাপ্পি ভাই কি ভাইয়ের সাথে আসছেন? ভাইরা চিন্তা ভাবনা ছিল A six four zero zero পাশাপাশি ভিলট্রক্সের দুটোই হলো আর কি, তারা সেকেন্ড হ্যান্ড নিতে চাইছিল। আমি অনেক বলা বলির পরে এখন তারা নতুনই নিয়ে নিল A six four zero zero body, তার সাথে ভিলট্রক্সের লেন্স। বন্ধুরা পুরো ভিডিওটাই দেখুন। আমি এখন আপনাদের সামনে যে লেন্সটা আনবক্সিং করতেছি, ভিলট্রক্সের eighty five one point eight lens. যারা বাজেট কম বাজেট কমের ভিতরে খুঁজতেছেন, ভিলট্রক্সের eighty five one point eight লেন্সটা পারচেস করতে পারেন এবং কম বাজেটের ভিতরে সনির full professional full frame crop দুটো বডিতে ইউজ করতে পারবেন। আপনার ভিলট্রক্সের eighty five one point eight লেন্সটা খুবই ভালো এবং ব্যাকগ্রাউন্ড খোলা হিসেবে এবং কম বাজেটের ভিতরে বেস্ট একটা লেন্স ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স। এবং আমার সামনে যেই ভাই এই ক্যামেরাটা নিল A six four zero zero body, তার সাথে আপনার হচ্ছে ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স এবং তার সাথে শুধু বডিটা নিল, সে কিটটা নিল না, শুধু বডিটাই সে পারচেস করলো এবং অন্যদিকে ভিলট্রক্সের লেন্স, এই দুটো দিয়ে সে বিয়ের প্রোগ্রাম পাশাপাশি ওয়েডিং দুটোই করবে। এক্সট্রাভাবে ভাই আমার সাথে এই প্রোডাক্টের সাথে একটা মেমোরি কার্ড, একটা ব্যাগ, একটা ফিল্টার, এগুলো প্রোডাক্টগুলো কিনলো। একটা মেমোরি কার্ড চৌষট্টি জিবি, একটা এফবি ব্র্যান্ডের ব্যাটারি, চার্জার। এখন আমি এখন এটা আপনার পরীক্ষা করে দেখাবো বন্ধুরা। মেমোরি কার্ডটা লাগাচ্ছি, চৌষট্টি G B memory card, Extreme Pro. Full professionally মাইক্রোফোনের আপনার ভিডিওগ্রাফি করতে গেলে ফোর কে রেজুলেশন অবশ্যই আপনাকে এক্সট্রিম প্রো কার্ডটা নিলে আপনার জন্য বেস্ট হবে এবং ডাটা রিড করতে খুবই ভালো এবং সুবিধা হবে আপনার জন্য। এই ধরনের মেমোরি কার্ডগুলো নিয়ে আপনার জন্য বেস্ট হবে, ডাটা মেসিং হবে না এবং খুবই ভালো মেমোরি কার্ড। ফুল প্রফেশনাল কাজের জন্য এক্সট্রিম প্রো কার্ডটা খুবই ইম্পর্টেন্ট।
আপনার হচ্ছে এর সাথে আদার্স যে অ্যাক্সেসরিজগুলো নিলে দেখুন, আমি এখন একটা আপনাদের ছবি তুলে দেখাবো, দেখুন। এবং কম বাজেটের ভিতরে এক লাখ বিশ হাজার টাকার ভিতরে এই ধরনের ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো যদি নিতে চান আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম আছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন এবং ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমেও পারচেস করতে পারবেন। বন্ধুরা, আরেকটা বিষয় বলে রাখা ভালো, ক্যামেরাগুলো আসলে যখন আমরা একটা ব্যাটারি লাগাই, ক্যামেরাটা যখন নতুন অবস্থায় থাকে তখন আপনাকে ফার্স্ট টাইম আসবে ডেট টাইম, কারণ এটা আপনি বুঝলে আপনি বুঝতে পারবেন যে ক্যামেরাটা আপনার একদম ইনটেক এবং Brand New. কীভাবে নিচ্ছেন এটা আপনার প্রথমে ডেট টাইম আসবে, তারপর আপনার সিটি আসবে, সিটি আপনার কনফার্ম করার পরে আপনার ডেট টাইম আসবে কমপ্লিটলি। তারপরে এগুলো ভাবেই আপনি, এবং এই ক্যামেরা ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এই ক্যামেরাগুলো এখন ওয়ারেন্টি হচ্ছে কেন আঠারো মাসের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি। আবারও বলি, আঠারো মাসের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, এক বছর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের ভিতরে এক সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরি যদি নিতে চান আর কোনো প্রশ্ন জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে কল করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানেও সরাসরি কথা বলতে পারবেন এবং মেসেঞ্জারে মেসেজ করে কথা বলতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমরা একটা ছবি তুলি, দেখুন। হ্যাঁ, ছবিটা আশা করি অনেক ভালো হবে। লেন্স ক্যাপ সহ ছবি তুলতে যাচ্ছিলাম, ভুলবশত এরকম হয় অনেক সময়। ভাইয়ের ছবিটা তুলি বন্ধুরা, দেখুন। অতটা ভালো ছবি তুলতে পারি না, আশা করি মোটামুটি ছবিটা দেখতে ভালোই হবে। হুম, মোটামুটি চলে না, জুম নেই, কিন্তু জুম করতে চাইছিলাম, এটা ম্যানুয়াল জুম। হ্যাঁ, ছবিটা মোটামুটি না বেশ ভালোই হয়েছে আশা করি। আসলে সনি ক্যামেরার ছবি সবসময় ভালো হয়, আর তার সাথে ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স মানে এই ব্যাপারটা অন্যরকম একটা জোস ক্যামেরা এবং ক্যামেরা লেন্স সেট আপ। এবং এই সেট আপটা কম বাজেটের ভিতরে আমি মনে করি খুবই ভালো একটা বাজেট, এবং আপনার বাজেটের ফ্রেন্ডের ভিতর এবং কম বাজেটের ভিতরে প্রফেশনালি কাজের জন্য বেস্ট ক্যামেরা এবং বেস্ট লেন্স।